নমস্কার। আমরা সকলেই জানি যে আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি এই মুহূর্তে ভারত সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিনিধি দলের অংশ হয়ে জাপানে রয়েছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে কৃতজ্ঞতা জানাই, কারণ শত কর্মব্যস্ততার মধ্যেও তিনি সময় বার করে টোকিওর তামা কবরস্থান পরিদর্শন করেন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামী, জাতীয় বীর, বাংলার গর্ব শ্রী রাসবিহারী বসুর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। তিনি ইয়াসুকুনি মন্দিরেও যান এবং সেখানে বিচারপতি রাধা বিনোদ পালের যেই স্মৃতিস্তম্ভ রয়েছে সেখানেও পুষ্পার্ঘ্য নিবেদন করেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, কারণ এই কর্মসূচিগুলো কোনোটাই অভিষেক ব্যানার্জির সরকারি কর্মসূচির অন্তর্গত ছিল না, কিন্তু বাংলার প্রতি, বাংলার মাটির প্রতি, বাঙালির প্রতি ওনার যে দায়িত্ব এবং দায়বদ্ধতা সেটাকে অটুট রেখে তিনি বাংলার প্রতীকদের, বাংলার গর্বদেরকে বিদেশের মাটিতে সম্মান জানিয়েছেন। We are absolutely delighted and we are also very very proud of him.